ঈদের খুশি আছে ঈদের আনন্দ আছে ঈদে ভালো পোশাক পরব সব ঠিক আছে এই খুশি কাদের জন্যে কার জন্য ঈদের খুশি যে ব্যক্তি রমজান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রোজা রেখেছে জাকাত দিয়েছে নামাজ পড়েছে লাল কদরের রাত জেগেছে তারাবি পড়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করেছে এই ব্যক্তির জন্য ঈদের খুশি যে রমজান মাসের সিনেমা দেখেছে সিনেমার শুটিং করেছে পর্নোগ্রাফি দেখেছে সুদ খেয়েছে শিরিক করেছে বেদাত করেছে হারাম খেয়েছে এর জন্য ঈদের খুশি মানুষকে ঠকিয়েছে ব্যবসায় মাল কম দিয়েছে পণ্য মজুদ করেছে ইচ্ছা করে দ্রব্যের দাম বাড়িয়েছে সরকারকে বিব্রত করেছে জনগণকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়েছে এদের জন্য ঈদের খুশি কখনো না ঈদের খুশি তাদের জন্য যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে পাঁচ অক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করে খুব সিম্পল জিনিস খুব বেশি কিছুর দরকার নেই আমাদের পাঁচ তো নামাজ আপনি জামাতে পড়ার চেষ্টা করেন বাসার থেকে ওজু করে বের হবেন প্রত্যেক পদক্ষেপ হাঁটবেন আপনার একটা স্টেপে একটা করে গোনা মাফ হবে একটা নেকি লিখা হবে মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে একে দশ দিয়ে গুণ করা হবে রমজান মাসে আরও সত্তর দিয়ে গুণ করা হবে ইনশাল্লাহ ফজরের নামাজটা জামাতে পড়লেন নামাজটা জামাতে পড়ার পর আপনি বসে থাকবেন কিছু সময় দিকে রাজগাট তাজবিদ হালিল করবেন পারলে এক পাড়া করে কোরআন তেলাওয়াত করবেন ফজরের নামাজ হয়ে গেছে আপনি কোরআন তেলাওয়াত করেন এক পাড়া পড়তে সময় লাগবে আধা ঘন্টা চল্লিশ মিনিট কারো এক ঘন্টা এরপর সূর্য উঠে যাবে উঠে গেলে পরে আপনি দুরাকাত ইশরাকের নামাজ পড়বেন নামাজটা পড়ে বাসায় যাবেন আল্লাহ নবী বলছেন সাল আলী আসাল্লাম আপনার আমল নামায় একটা কবুল হজ একটা কবুল ওমরান নাকি লিখা হবে সাল এবার রেস্ট করেন বাসায় গিয়ে রেস্ট করেন যখন ঘুমাবেন তখন ঘুমের সুন্নাগুলো আদায় করেন সোরা পড়েন ফু দেন দিয়ে গা মাসা করেন আইতাল কুর্সি পরে ঘুমান ঘুমের দোয়া পরে ঘুমান ঘুমটাও নাকি হবে এরপর হয়তো আপনি কাজে যাবেন চাকরিতে যাবেন বা ব্যবসায় যাবেন বা আপনি শিক্ষাক্ষেত্রে যাবেন ইত্যাদি ইত্যাদি আপনি বেশি বেশি জিকির করবেন কি করবেন সুফান আল্লাহ পড়বেন আলহামদুলিল্লাহ পড়বেন আল্লাহ একবার পড়বেন্লাহ বিল্লাহ পড়বেন

খাচ্ছেন তার শূন্য মাফিক টয়লেট করছেন তার শূন্য মাফিক ঘুমাচ্ছেন তার শূন্য মাফিক বইগুলো আছে না বাজারে কিনে নিবেন কিনে নিয়ে দেখবেন প্রতিটা কাজ কিভাবে করলে সুন্না হবে এই কাজগুলো করতে কি আপনাকে গভর্নমেন্ট বাধা দিবে বিশ্বের পরাশক্তিরা বাধা দিবে আপনাকে কি কেউ পিটাবে এগুলো করলে জেল খাটাবে এগুলো আমাদের ব্যক্তি স্বার্থের ব্যাপার ইচ্ছা করলেই করা যায় এই ইচ্ছাটা আল্লাপাকে আমাদের জাগ্রত করুন আমিন একটা কাজে কথা বলবো নর্মালি আমরা ফরজগুলোতে বেশি ফোকাস করি ফরজ ওয়াজিবে রমজান মাসে সুন্নত মোস্তাহেও ফোকাস করতে হবে রমাদানে একটা নফল আপনাকে ফরজের নেকি দিয়ে দিবে ইনশাল্লাহ রমাদান একটা সুন্না আপনাকে ফরজের নেকি দিবে ইনশাল্লাহ তো রমজান মাসে শুধু ফরজ নয় একটু সুন্না সুন্না সলাদগুলো নফল সলাদগুলো একটু বেশি বেশি পড়ার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান করুন স্পেশালি একটা কাজ করার চেষ্টা করতে পারি ওজু যখন ভেঙে যায় টয়লেট করলেন অজু ভেঙে গেল সাথে সাথে হালকা করে উজু করে ফেলার চেষ্টা করেন সময় পবিত্র থাকার চেষ্টা করেন বেলাল আল হায়বাসী নাম শুনেছেন রদি আল্লাহ আনহ নবী সাল্লাহসাল্লাম বলছেন আমি যখনই জান্নাতে গিয়েছি বেলাল তোমার পায়ের শব্দ শুনেছি সুফায়ন আল্লাহ যেই বেলালকে উত্তপ্ত মরুভূমিতে শুয়ে নির্যাতন করা হচ্ছে সেই বেলাল বলছেন আহাদ উন আহাদ সেই বেলাল রদি আল্লাহ আনহুর নামে শানে সুরা নাজিল হচ্ছে কুলহু আল্লাহ আহাদ ওই বেলা আল্লাহকে নাবিসাম বলছেন যখনই জান্নাতে যাই তোমার পায়ের আওয়াজ শুনে তুমি কি এমন আমল করো যার কারণে এই মর্যাদা তোমার বেলা আল্লাহ বলছেন আমি তো স্পেশাল তেমন কোনো আমল করি না আপনারা যা করেন আমিও তাই করি তবে আমার যখনই অজু ভেঙে যায় আমি অজু করি আর আমি ওই অজু দিয়ে দুই রাকাত নামাজ পড়ি এটাকে তাহিয়াতুল অজুন নামাজ বলে রমজান মাসে করার চেষ্টা করি আল্লাহ পাক তো দান করুন আমরা অনেকে মসজিদে যাই ধাপ করে বসে পড়ি করি না কাজটা মসজিদে গিয়েছি ধাপ করে আগে বসে পড়ি মসজিদে গিয়ে দুরাকাত নামাজ পড়ে বসা সন্নত মিনিমাম দুরাকাত নামাজ পড়ে বসলে আপনি তাহিয়াতুল মসজিদের নাকি অর্জন করলেন মসজিদের হকটা আদায় করলেন ওই জায়গা আপনার জন্য সেজদার সাক্ষী থাকলো কেয়ামতের মাঠে আপনার পক্ষে সাক্ষী দেবেন সন্ন্যাস এই সন্ন্যাগুলো আমরা চর্চা করার চেষ্টা করি দাঁড়িয়েটা ছেড়ে দেন এটা একমাত্র ভিজিবল সন্ন্যত দৃশ্যমান সন্ন্যত যেটা আপনার সাথে কবরও যাবে যখন কাফন দেয়া হবে তখন দেখা যাবে না আমার সাথে আর কোন কোন শূন্য আছে এই একটা শূন্য দেখা যাবে আমার সাথে কবরও যাচ্ছে কথা কি বুঝতে পারছেন আর এটাকে আমরা এখন যত পারি মেয়ে হওয়ার চেষ্টা করছে নবীজি বলেছিলেন শেষ জামানায় ছেলেরা মেয়েদের পোশাক পরবে আর মেয়েরা ছেলেদের পোশাক পরবে দেখবেন মেয়েরা এখন ফরমাল পোশাক পরছে জিন্সের গেঞ্জি পরে ঘুরছে আর ছেলেরা ক্লিন শেপছে ছেলেরা মেয়েদের মতো গাল বানাচ্ছে আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন নবীজি বলেছিলেন উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করা হবে একবার এয়ারে ঢাকার কাছাকাছি আসবেন এয়ারে তো সফর করেছেন আপনারা অনেকেই যখন এয়ার ফ্লাই করে টেক অফ করে বা ল্যান্ড করে যখন ঢাকার কাছাকাছি তখন উপর থেকে আপনি ঢাকাকে দেখবেন যে কেন বলেছি দিস ইজ সিটি অফ আখিরুজ্জামান কেন বলেছি নবীজি বলেছেন কে আমাদের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে অ্যান্টারল হুফে আচল ওর আচল আয় লাচার রিয়ায় শ্যা ইয়া চথা যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে ফন তজরি তখন কেয়া মতন অপেক্ষা করতে থাকবে আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা দুইশো বছর আগে ছিল সুফান আল্লাহ আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন তিনি বলেছেন শেষ জামানায় উইমেন উইল ড্রেস বাট স্টিল মহিলারা কাপড় পরবে তারপরেও তারা নগ্ন থাকবে আপনি ঢাকার শপিং মলে গান যান দেখেন আর কোন সাইনের শুধু ঢাকা কেন গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে গ্রামে আরও বেশি দেখা গেছে মাসাল্লাহ গ্রামে গিয়ে আমরা হতভাগ সুহান আল্লাহ গ্রামের মেয়েগুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে বাদ দেন ওইদিকে না যাই ডিফারেন্ট টপিক আমরা রমাদান মাসের সুন্নাগুলো আমল করার চেষ্টা করি তাহিয়াতুল মসজিদ আমল করার চেষ্টা করেন তাহিয়াতুল তুল আমল করার চেষ্টা করেন বেশি বেশি জিকির করেন এবার আসেন রমাদানে জাকাত হিসাব করবেন জাকাত আপনার জাকাত হিসাব করেন কত টাকা জাকাত এসেছে জাকাতের হিসাব জানেন তো হ্যাঁ সাড়ে সাত ভরি স্বর্ণ রূপে রৌপ্য কত সাড়ে তোলা। আপনার এই চাষাবাদের ওসর আসে ব্যবসায়িক পণ্য থাকলে সঞ্চিত সম্পদ থাকলে সব কিছু হিসেব করে মুফতি সাহেব আছেন কমি মাদ্রাসার আলেমদের কাছে যাবেন জাকাতের ক্যালকুলেশন করে নেবেন যে আমার এত টাকা জাকাত এসেছে এভাবে জাকাতটা রমজান মাসে দিয়ে দেওয়ার চেষ্টা করে জাকাত যদি আমরা না দেই একটা শাস্তি শুনে রাখেন আল্লাপাকে এই সম্পদগুলোকে একত্রিত করে গলাবেন গলিয়ে কপালে গালে আর এই যে পিঠে লেপটে দিবেন বলেন এবং এটা একটা সাপের আকৃতি ধারণ করবে সাপ গলায় পেঁচানো থাকবে কপালে দংশন করতে থাকবে বলবে আমি তোমার মাল সাত ভোগ কর আমি তোমার মাল সাত ভোগ কবর এটা হবে আমরা চোখে না দেখলে ওটা সত্য নবীজি দেখে এসেছে মেরাজের রাতে গুলা এরপরে জাকাতের একটা সুবিধা আছে এটা আমরা বুঝাতে পারি না জাকাত ইসলামিক ইকোনমিক্স বেইস জাকাত ধনীর সম্পদে গরিবের হক যে গরিবের কাছে টাকা পয়সা নাই আপনার টাকা ওর হাতে চলে যাবে ও খেয়ে পরে বাঁচতে পারবে এটাই জাকাত বুঝতে পারছি জাকাতটা না দেন ও আস্তে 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 আরও দরিদ্র হতে থাকবে এর উপর আবার সুদ আছে আবার পেপার মানিও আছে জাকাতগুলো দিয়ে দেন আল্লাহর আস্তে জাকাত দিয়ে অনেক মুসলিম আছে আমরা নামাজ পড়ি জাকাত দেই না অনেক মুসলিম আছে জাকাত দেয় না নামাজ পড়ে জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে আবু বক সিদ্দিক রাজি আল্লাহ যুদ্ধ করেছিলেন এস এ আমির রাষ্ট্র রাষ্ট্রের পক্ষ থেকে যুদ্ধ করেছিলেন আল্লাহ পাকে আমাদেরকে জাকাত আদায় করার তৌফিক দান করুন ফসল থাকলে ফসল এর ওসর আসবে ওসর এটা দিয়ে দিবেন সেচের পানিতে হলে এক হিসাব আর আপনার বৃষ্টির পানিতে হলে এক হিসাব রমজান মাসে বেশি বেশি দান সালাকা করবেন বেশি বেশি মানুষকে দান সালাকা করেন পণ্যের দাম কমিয়ে দেন মানুষকে সাদাকা করেন প্রত্যেকটা দিন দশ টাকা বিশ টাকা একশো টাকা সাদাকা করতে চেষ্টা করেন এক একটা সদাকা সত্তর গুণ বেড়ে যাবে ইনশাল্লা আমি আরেকটা করব। রমজান মাসে বেশি থেকে বেশি মানুষকে খাওয়ান বেশি বেশি খাওয়ান ইফতার করান আমি বলি মসজিদগুলোতে আসর থেকে দিন মাগরিব পর্যন্ত দিনের কথাবার্তা আলোচনা করেন তালিম করেন আপনাদের কাছে বই আছে মুন্দিস আছে ফয়জুল কালাম বই আছে রিয়াদু সালেহীন বই আছে মেশকাত আছে আলেম আছেন ইমাম সাহেব আছেন একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা শুরু করেন মাগরিব পর্যন্ত আলোচনা চলবে সবাই মিলে ইফতার করেন একটা ইসলামিক পরিবেশ গড়ে তোলেন মানুষকে ইফতার করেন বেশি বেশি ইফতার করেন আপনার সামর্থ্য থাকলে সামাজিক যদি পদমর্যাদা থাকে সমাজের মানুষকে আপনি ইফতার করান ইফতার পার্টি করেন ইফতার অ্যারেঞ্জমেন্ট করেন পার্টি বলা ঠিক না আসলে ইফতার মাহফিল বলতে পারি আমরা ইফতার মাহফিল করেন বেশি বেশি মানুষকে ইফতার একজন ব্যক্তিকে ইফতার করালে ওই ব্যক্তির রোজান নেকি আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ প্রজেক্ট করেন ইফতারের প্রজেক্ট করেন মানুষের টাকাগুলো নেন সংগ্রহ করে গরিবদের মাঝে ইফতার বিলিয়ে দেন দুইটা পদ্ধতি হতে পারে আমি নিজেও করবো ইনশাল্লাহ তালা দুটো পদ্ধতি হতে পারে ডেইলি বেসিস ইফতার দিতে পারেন অথবা মাসের বাজার করে দেন এক মাসে কি কী লাগে কতটুকু কতটুকু চাল বুট ডাল লাগে লিস্ট করেন করে একটা ফ্যামিলিতে একটা প্যাকেট পাঠিয়ে দেন দেখবেন পুরো ফ্যামিলি ইনশাল্লাহ তালা রমজান মাছটা খেয়ে পরে বাঁচতে পারবে এগুলো আমরা না করলে কারা করবো অমুসলিমরা করবে অমুসলিমরা করে করেই তো সবাইকে খ্রিস্টান বানাচ্ছে কোথায় আসছেন আপনি সেবা করে করে তো মানুষের ইমান আমল হরণ করে ফেলছে আর আমরা সমাজ সেবা করতে চাচ্ছি না জি আমরা গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছি না ওরা গিয়ে দাঁড়াচ্ছে দেখবেন মানুষ বলছে হ্যাঁ এই ধর্মটা ভালোই আমি খ্রিস্টান হয়ে যাই কত মানুষ যে খ্রিস্টান হয়ে যাচ্ছে আপনি জানেন পরে বুঝবেন যখন আমরা এই যে হাত বাঁধা পা রফুলি ইত্যাদি নিয়ে মারামারি করছি কে কোন মাজাব কে কোন তরিকা কার কোন ত্রুটি আছে এগুলো নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় ঘাটাঘাটি করছি এই সময়গুলোর মধ্যে এগুলো অনেক এগিয়ে গেছে এরা আরো এসব এই খোরমা জিলাপি নিয়ে মারামারি করতে থাক দেখবেন আস্তে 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 কোন দিকে চলে যায় পরিস্থিতি গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগানো হয়ে গেছে খালি টানা বাকি আছে আরে এখন ঝগড়া করে বেড়াচ্ছে কোন আলেমের কোন সমস্যা আল্লাবাক বলেছেন রমজান মাসে বেশি বেশি ইফতার করান বেশি বেশি দান সারাকা করেন আর একটা কাজ বলে আমি শেষ করছি রমজান মাসে পরিবারকে সময় দেন পরিবারকে সময় দেন পরিবারের হক আছে আমাদের উপরে স্ত্রীকে সময় দেন স্বামীকে সময় দেন একসাথে ইফতার বানান একটা পরিবেশ একটা আনন্দ একটা উৎসবের আমেজ যেন বিরাজ করে ছোটো ছোটো বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করেন সবাই একসাথে বসে একটা বড় প্লেটে ইফতার করেন বাচ্চারা যখন বড় হবে তখন বলবে ছোটবেলায় আমরা বাবা মার সাথে এভাবে ইফতার করেছি সংস্কৃতি লালন করেছে পারিবারিক হৃদ্রতায় চলে আসেন প্রতিবেশী ইফতার পাঠান প্রতিবেশী ইফতার হাদিয়ে দেন মসজিদে একসাথে ইফতার করেন তারপর রাতের বেলা তাহাজুদে দাঁড়ান তারাবিতে দাঁড়ান তারাবির নামাজে ধীর স্থিরভাবে কেরাত করে ইমাম যাকে নিযুক্ত করবেন তাকে সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে বলবেন ধীর স্থিরভাবে তাকে প্রেশার দিবেন না তার দায়িত্ব নিয়ে নেন ইমাম হাফেজদের পুরো মাসের দায়িত্ব নেন তার পরিবারের দায়িত্ব নেন একটা সম্মানজনক হাতিয়ার ব্যবস্থা করে দিবেন যাতে করে তারা নিশ্চিন্তে থাকে পুরো মাস তাকে অন্যদিকে ফোকাস করতে না হয় অন্য অন্য কান্ট্রিতে যখন কোনো সায়েন্টিস্ট থাকে তার পরিবারের দায়িত্ব পুরো রাষ্ট্র নিয়ে নেয় সে ঠান্ডা মাথায় গালি গবেষণা করবে একই প্রসেস আপনি আলেম ওলামা ইমাম হাফেজদের দায়িত্ব নিয়ে নেন তার পরিবারের দায়িত্ব নিয়ে নেন বা হুজুর আপনি আপনার কাজ করেন আমরা আপনার পরিবার দেখছি তাকে আপনি কোরআন তেলাওয়াত করতে দেন কোরআন হিপস করবে মানুষকে কোরআন শেখাবে তারাবিন নামাজ পড়বে ইমামতি করবে মানুষকে দাস দিবে খুদ্ দিবে আসেন যে মেজর পয়েন্টটা বাকি আছে সেটা বলি তার আগে এটাও বলি যে ইফতার করার সময় বেশি খাবেন না যদি আপনি বেশি খান তাহলে আপনি তারাবিন নামাজে দাঁড়াতে পারবেন না আর একটা মেজর কথা এটা লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে এই মাসে কি নাজিল হয়েছে ভাই কোন কারণে এই মাসটা সম্মানিত এই মাসে আল্লাহর কিতাবকে সময় দিতে হবে এই এই কিতাবকে সময় দিতে হবে আল্লাহ রবুল আলমিন বলেছেন এই কিতাবের মধ্যে সব কিছু সমাধান আছে আল্লাহ আল্লাপাক বলেছেন এই কিতাবে কোনো সন্দেহ নাই আল্লাপাক বলেছেন এই কিতাব আমাদের জন্যে সুসংবাদ এবং শেফা আরোগ্য রহমা এখন একটু বসেন একটু সময় নেন এই কিতাব প্রথমত আপনাকে তেলাবাত করা শিখতে হবে রমজান মাস আসার আগেই আপনি তেলাবাত করা শিখে ফেলেন যদি না জানেন রমজান মাসে পুরো এক মাস তাজবিদ শিখবেন স্থানে ইমামের কাছে পারবেন না এক মাসের মধ্যে কোরআন তেলাবাদ শেখা সম্ভব এক মাসে শেখা সম্ভব শয়তান আপনাকে তিনটা ধোকা দিতে পারে শয়তান আপনাকে বোঝাতে পারে আপনি অনেক জানি আমার জানার দরকার নাই শয়তান বোঝাতে পারে আমার বয়স হয়ে গেছে আমার দ্বারা হবে না শয়তান বোঝাতে পারে আমার অনেক সময় পরে আছে পরে শিখে নিব আল্লাহর আল্লাহ শয়তানের ঢোকায় পড়বেন না এই মাসে কোরআন শেখেন কে জানে আপনি আগামী মাস পান কি না কোরআন শিখে নেন রমজান মাসে করে শিখে নেন কি পাবেন কয়েকটা হারিস বলছি নবীলাম বলেছেন এই কোরআন আপনার পক্ষে দলিল হবে অথবা বিপক্ষে দলিল হবে আলাইক আপনার জন্য এটা সুপারিশকারী হবে আপনার জন্যে প্রত্যেক হরফে আপনি দশটা করে নাকি পাবেন কোনো আমি বলি নাই কুরআন কোরআন তেলাওয়াত করলে নাকি হবে না এই যে কাটছাট ভিডিও দেখলে আলেম ওলামাও ভুল মেসেজ পায় এবং দেখা যায় একজন বরেণ্য আলেম হয়েও ভুল কথা বলতে শুরু করে এজন্যই বলি এর ক্ষতিকর দিক কত মূল বিষয় তার নখদরপড়ে নাই একটা কাটছাট ভিডিও দেখেছে দেখেই কথা বলা শুরু করলো কিন্তু সে আলেম তার জানা উচিত ক্যাফে আবিল মার ওই ও হয়ে ওহুল কুললে একজন মানুষের জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যা শুনলাম যাচাই বাচাই না করেই প্রচার করলাম কোনো খবর নিয়ে আসে সেটা আগে তথ্য যাচাই করো তারপরে কথা বলো বেশি বেশি অনুমান থেকে বেঁচে থাকো ইন এগুলো আমরাই ভুলে যাচ্ছি এখন আমি বলছি বারবার স্পষ্ট করে বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে দশটা করে নাকি হবে এবং কোরআন তেলাওয়াত করলে আপনার জীবনে বরকত আসবে রিজিকে হায়াতে বরকত আসবে আপনার কলবে আল্লাহ নূর আসবে ইনশাল্লাহ হতে কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে আপনার পক্ষে দলিল হবে হুজ্য হবে ইনশাল্লাহ প্রত্যেক দশ নাকি তবে তবে শুধু তেলাওয়াত করলেই আমি কোরআনের অর্থগুলো বুঝতে পারবো না আর অর্থগুলো না বুঝলে আমি কোরআনে আল্লাহর মৌলিক মেসেজগুলো ধরতে পারবো না ধরতে না পারলে সেই মেসেজগুলোর উপর আমল করতে পারবো না এই কারণে অর্থটা জরুরি এর ভাষা শেখা জরুরি কারণ আদেশ নিষেধ হবে এবং কোরআন গবেষণা করতে হলে অবশ্যই অর্থ জানতে হবে ভাষা শিখতে হবে এর তাফাক করে ডুবে যেতে হবে যেটা শুধুমাত্র তিলামাত করা সম্ভব নয় এটা বুঝাতে চেয়েছে এর চেয়ে পরিষ্কার করে কি বলতে পারি বলেন সুফহান আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বোধশক্তি দাঁড়িয়ে